আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব GearLaunch কী এবং GearLaunch POD মডেল কীভাবে কাজ করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার একটি আইডিয়া, একটি ডিজাইন আর সেটা দিয়ে আপনার নিজের একটি ব্র্যান্ড, এখানে না আছে কোনো প্রোডাকশনের ঝামেলা, না আছে কোনো ডেলিভারির চিন্তা, সবকিছু হয়ে যাবে একদম অটোমেটিক। ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং, তাই না? হ্যাঁ, এটাই হচ্ছে PrintOnDemand বা PODBusiness. তো আমরা একটা সহজ এক্সাম্পল দেখি। তো একটা সময় ছিল যখন মানুষ অনেকগুলো টি শার্ট একসাথে ডিজাইন করতো। ধরেন একটা ডিজাইনই সে চল্লিশটা টি শার্টে সে প্রিন্ট করেছে। এখন ওই চল্লিশটা টি শার্ট থেকে ধরেন তিরিশটা টি শার্ট সেল হয়েছে এবং আর দশটা টি শার্ট সেল হয় নাই। ওইখানে কালারের সমস্যা হইতে পারে বা এক একজনের এক এক ধরনের সাইজ হইতে পারে, অথবা ধরেন আপনার কাছে যে ডিজাইনটা ভালো লেগেছে সেটা অন্য একজন কাস্টমার কাছে ভালো নাও লাগতে পারে। তো এই সব কিছু মিলিয়ে তখন কিন্তু তার দশটা যে টি শার্ট সেগুলো কিন্তু তার সেল হলো না বা ওইগুলো কিন্তু তার অপচয় হলো। এই সব কিছু চিন্তা করেই POD বিজনেসটা চালু হয়েছে। আর এইখানে আপনার যখনই ডিমান্ড হবে তখনই সেটা প্রিন্ট হবে। এই বিজনেস নামই হচ্ছে PrintOnDemand. অর্থাৎ ধরেন আপনি একজন কাস্টমার, এখন আপনার একটা ডিজাইন ভালো লাগছে, তো প্রথমে আপনি তার ডিজাইনটা সিলেক্ট করবেন এবং তারপর আপনি আপনি কোন কালারের টি শার্টটা চাচ্ছেন সেই কালারটা সিলেক্ট করবেন। তো যখন আপনি ডিজাইন সিলেক্ট করলেন, আপনি টি শার্টের কালারটাও সিলেক্ট করবেন এবং এখন হচ্ছে আপনি সাইজ সিলেক্ট করে তারপর আপনি অর্ডার করবেন। আপনি যখনই অর্ডার করবেন তখনই তারা ওটাকে প্রোডাকশনে পাঠিয়ে ওটা আপনার ঠিকানায় ডেলিভারি করে দিবে। অর্থাৎ এইখানে কিন্তু আর অপচয় হলো না। আগের যে বিজনেস মডেলটা ছিল ওইখানে কিন্তু অপচয় হতো বা নষ্ট হয়ে যেত। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে PrintOnDemand বা POD বিজনেসটা কাজ করে। এখন তাহলে আপনাদের মনে প্রশ্ন যে GearLaunch কি? সোজা ভাষায় যদি আমরা বলতে চাই, GearLaunch হলো একটি PrintOnDemand বা POD business প্ল্যাটফর্ম। মনে করেন আপনি একটা ডিজাইন আপনার স্টোরে আপলোড করেছেন আর ওই ডিজাইনটাই কোনো কাস্টমার পছন্দ করেছে এবং যখনই অর্ডার করবে তখনই কাস্টমার দরজায় কিন্তু এই GearLaunch পৌঁছে দিবে। তো চলুন একটা উদাহরণ দিয়ে বুঝি GearLaunch মডেল মূলত কীভাবে কাজ করে। ধরেন আপনি একটা ইউনিক ডিজাইন আপনার স্টোরে আপলোড করলেন। ধরেন আপনার ডিজাইনটা একজন কাস্টমার পছন্দ করেছে এবং সে আপনার স্টোরে অর্ডার করেছে, তখন GearLaunch নিজ দায়িত্বে সেটাকে প্রিন্ট করে এবং প্যাক করে কাস্টমারের দরজায় পৌঁছে দিবে, হোক সেটা পৃথিবীর যে কোনো প্রান্তে। এটা নিয়ে আপনার ভাবতে হবে না এবং আপনাকে কিন্তু কোনো স্টকও রাখতে হচ্ছে না বা আপনাকে শিপমেন্ট নিয়ে কোনো চিন্তা করতে হচ্ছে না বা এখানে কিন্তু কাস্টমার সার্ভিসের কোনো ঝামেলা আপনাকে পোহাতে হচ্ছে না। সত্যি বলতে এটা একটা ডিজিটাল জামানার বিজনেস মডেল। এই GearLaunch-এর সব থেকে ভালো দিকটা কি জানেন?
আপনাকে এখানে কোনো বড় বিজনেসম্যান হতে হবে না, শুধু একটা ল্যাপটপ এবং ইন্টারনেট এবং কাজ করার তীব্র ইচ্ছা থাকতে হবে। আর এই তিনটা বিষয় আপনার জন্য যথেষ্ট। দুই হাজার পঁচিশ সালে এসে তাহলে GearLaunch হতে পারে আপনার first step to online business. তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন যে GearLaunch কী এবং GearLaunch মডেল কিভাবে কাজ করে। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের, আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। এবং আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।